সুপ্রিয় সুধী, বেশ কিছুদিন আগে আপনাদের সাথে পরিচয় করে দিতে চাচ্ছিলাম সোমালিয়ান পাইরেটসের সাথে, যিনি শুধু সোমালিয়া থেকে বাংলাদেশে আগত হয়েছেন। ইভেন তার নিজের পেশা পরিবর্তন করে কিন্তু জেলে পেশা তিনি বেছে নিয়েছিলেন। এরকম একজন মানুষের সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছিলাম। কিন্তু সেই মানুষটা আসলে সমাজের চোখে নিগৃহীত হয়ে বা নিষ্পেষিত হয়ে তিনি কিন্তু পালিয়ে বেরিয়ে বেড়াচ্ছিলেন, আমাদের কাছ থেকে দৌড়ে পালিয়েছিলেন। ভিডিওটা আপনারা দেখেছেন অলরেডি। এর নেপথ্যের কারণটা জানা, আমার ভিডিওটি প্রকাশ হওয়ার পরেই বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি ব্যবস্থা নেয়। আমরা ব্যবস্থাটি দেখাচ্ছি, এদিকে এদিকে আসুন। এই যে এখানে লেখা আছে, বিনা অনুমতিতে মৎস্য শিকার নিষেধ, আদেশক্রমে আদেশক্রমে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। দেখুন, বিনা অনুমতিতে মৎস্য শিকার করা নিষেধ, আদেশক্রমে কর্তৃপক্ষ। এই ধরনের একটি এই ধরনের একটি পদক্ষেপ বিশ্ববিদ্যালয় প্রশাসন নেওয়ার পরে এই যে সোমালিয়ান পাইরেটস, যিনি হচ্ছে তার যে তার যে পেশা মানুষের মানে জলদস্যুতা, সেটা ছেড়ে যখন আমাদের মাঝে এসে তিনি তার পেশাকে পরিবর্তন করে জেলে পেশা বেছে নিয়েছেন, তারপরে সেই তার জেলে পেশারে পেশার মধ্যেও একটি সমস্যার দেখা দেয়। আজকে তিনি নিজের পেশাকে কোথায় নিয়ে দাঁড় করাবেন? তিনি না হচ্ছে তাঁত বুনতে পারেন, না কৃষিকাজ করতে পারেন, বা না অন্য কিছু করতে পারেন। এই সোমালিয়ান পাইরেটস আমি দেখাচ্ছি, এই যে সুপ্রিয় সুধী, আপনারা দেখলেন তিনি যে প্রশাসনের উপর ক্ষিপ্ত, এইটার প্রকাশ তিনি আমার উপরে দেখাচ্ছিলেন। কিন্তু যতই দেখাক, আসলে আমরা তো তাকে ভুলতে পারি না। আজকে আজকে তিনি এই যে তার জেলে পেশা, এটাকে ছেড়ে দিয়েছেন, কিন্তু জলের সাথে যে নিবিড় সম্পর্ক তার, এটাকে তিনি ভুলতে পারেননি। তাই এখনও তিনি প্রায় সময়, ম্যাক্সিমাম সময় রাতের ঘুটঘুটে অন্ধকারে এই পুকুর পাড়ে এসে বসে থাকেন। আমরা আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আকুল আবেদন জানাই, তাকে মাছ মারার জন্য অনুমতি দেওয়া প্রয়োজন। ইভেন তিনি মৎস্য শিকার করুক, এটা আমরা সবাই চাই। আসুন, আপনাদের দেখানোর চেষ্টা করবো, যদি মার খাই এর বিচার আপনারা করবেন। এই রনক, একটু আ বাবা হয়।
আয় আয় আয়, প্রশাসন থেকে অনুমতি নিয়ে দেবো। তুই এই যে জলের দিকে তাকায় থাকিস সবসময়, এটা দেখে তো আমাদের কষ্ট হয়। তুই কেন তাকায় থাকবি জলের দিকে? তুই মাছ মারবি। আজকে বড়শি তুই বিক্রি করে দিছিস, তোর বড়শি আমরা কিনে দেবো, তুই আয়। আর জলের দিকে তাকাস না বাবা। আর তোরা আরেকটা কাজ করে যেতে করা যেতে পারে, তোর একটা নৌকা কিনে দিই, তুই হচ্ছে নৌকা নিয়ে মাছ মার। তুই মাছ তো আমরা জলদস্যুতাই করবি নাকি? শ্রীরাম পাঠা দেই। চল মামা, এটা কিন্তু ভালো হয়। এই যে হাব, বাংলাদেশের যে হাব, সুপ্রিয় সুধী আপনারা জানেন যে বাংলাদেশ কিন্তু ভূ রাজনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ একটা অঞ্চল। এই আমাদের পাশেই কিন্তু আমাদের পাশেই কিন্তু এই মালাক্কা প্রণালী আছে। তো এর যদি আমরা ইন্ডিয়ার যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এইখানটাতে যদি তাকে আমরা আমরা প্রেরণ করি, সে কিন্তু ভালো মাপের জলদস্যুতা করতে পারবে। কিন্তু তার নিজের মধ্যে যে পরিবর্তনটা আমরা দেখেছি, সে জেলে পেশা বেছে নিয়েছিলেন, কিন্তু এই জেলে পেশাতে রাখতে আমরা আসলে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছিলাম, সে নিজেও সম্ভবত স্বাচ্ছন্দ্য বোধ করছিল। তো বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন যেন অতি দ্রুতই তাকে তার জেলে জীবনে ফিরিয়ে দেওয়া হয়, অথবা তাকে একটি নৌকা কিনে জলের সাথে যে কোনোভাবে তাকে কানেক্টেড রাখা যায়। অন্যথায় তাকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে পাঠালেও খুব বেশি খারাপ হয় না। যে মালাক্কা প্রণালীতে মাঝে মাঝেই জাহাজ আটকিয়ে তিনি তার জলদস্যুতা আসলে তার জলদস্যুতার জীবনটা সুন্দর করবেন। ধন্যবাদ সবাইকে। আমরা তাকে দেখাতে পারতেছি না, তিনি মাঝে মাঝে এগিয়ে যাচ্ছেন।